হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর একটু গেলেই আপনারা দেখতে পারবেন কক্সবাজার সেই অসাধারণ রেলওয়ে স্টেশন। এই যে সামনে গেলেই দেখতে পারবেন। তো চলুন সামনে কি আছে রেল স্টেশনে। গভীর রাতে কিন্তু এখানে মানুষ ঘুরতে আসছে, রাতের দৃশ্যগুলো দেখার জন্য আসছে। অবশেষে চলে আসলাম সেই স্বপ্নের বাস্তব হওয়া আইকনিক রেলওয়ে স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন পুরো রেল স্টেশনের একেবারে চতুর্পাশের দৃশ্য। বলা যায় সামনের যে মূল ভিউ, সেই ভিউটি দেখতে অসাধারণ। এখানে প্রতিনিয়ত মানুষের মেলা জমে, ঘুরতে আসে। এখনও অনেক মানুষ এখানে ঘুরতে আসছে। প্রায় রাত একটা পার হয়ে গেছে, তারপরে কিন্তু এখানে অনেক মানুষ। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর রেল স্টেশন, যে স্টেশন দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। আর এখান থেকে কক্সবাজার থেকেই চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় মানুষ চলে যায়। এই যে এটি হচ্ছে সেই আইকনিক রেলওয়ে স্টেশনের ঠিক সামনে স্টেশন, মূল স্টেশন। যে স্টেশনের সামনে আছে একটি পানির ফোয়ারা, যেখানে ঝিনুকের আদলে তৈরি করা হয়েছে একটি অসাধারণ দৃশ্য। আর এখানে এখনও পর্যন্ত মানুষ কিন্তু ঘোরাঘুরি করছে। আপনারা যারা এখনও পর্যন্ত দেখেননি আপনারা দেখে নিন আইকনিক রেলওয়ে স্টেশনের ঠিক সামনের অসাধারণ একটি দৃশ্য। এটি প্রবেশ করার যে প্রধান রাস্তা, সে রাস্তা। এখানে প্রতিনিয়ত মানুষের ভিড় থাকে। এক কথায় এই আইকনিক রেলওয়ে স্টেশনটি দেশের অন্যতম একটি চমৎকার একটি স্টেশন, যেখানে আসলে আপনার মন প্রাণ একদম ভরে যাবে, জুড়িয়ে যাবে। এখানে পাশাপাশি অনেকগুলো কিন্তু ভবন রয়েছে, যে ভবনগুলোতে স্টেশনের স্টাফরা থাকে। এখানে অনেক আবাসন প্রকল্প আছে। এমনকি এই স্টেশনের যে সামনের বিউটি, এটি দেখলে সত্যি মুগ্ধ হওয়ার মতো। এই যে দেখতে পাচ্ছেন অনেক উঁচু একটি স্টেশন, তার সামনেই দেখার মতো একটি স্থান। এর পাশাপাশি লাইটিংয়ের দৃশ্য, রাতের দৃশ্য বিশেষ করে খুবই চমৎকার। এই যে এখানে মানুষ ঘুরতে আসছে, এত রাতেও কিন্তু কার নিয়ে, তারা প্রাইভেট কার নিয়ে এখানে ছুটে আসছে দেখার জন্য আইকনিক রেলওয়ে স্টেশন।
তো দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত এখানে মানুষ ঘুরতে আসে। আর এখনও স্টেশনে কিন্তু অনেক মানুষজন রয়েছে, তারা ঘোরার জন্য এখানে দেখার জন্য আসছে। এই যে এটি সেই রেল স্টেশনের ঠিক সামনের যে মুক্তার দানার মতো তৈরি করা হয়েছে, এই সেই চমৎকার ভিউ, যেটি কিনা একেবারে ফরিউতে দেশ কাঁপানো একটি স্থান, চমৎকার একটি লোকেশন। এটি কক্সবাজারের ঝিলংজা কক্সবাজার সরকারি কলেজের ঠিক সামনে অবস্থিত মনোমুগ্ধকর অসাধারণ একটি ভিউ, যা কিনা মানুষের নজর কেড়েছে, মন কেড়েছে।